তো ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমার মন চাইছে তোমাদের জন্য একটা জিনিস কিনতে। সূর্যমুখী সুই আছে না, চিনোনি? মহিলারা খাতা ছিলে যে, চিনছনি? সূর্যমুখী সুই আর সুতা কি? আচ্ছা, যদি বলা হয় যে তোমাকে এক হাজার টাকা দেওয়া হবে, তুমি এই সুইয়ের ছিদ্রের দিকে দেখতে পারবে না, এই এদিক সেদিক দেখবা, ওই যে ওইখানে ব্যাট লাগানো আছে, ওইখানে ফ্যান আছে, ওইখানে ওই যে নাজমুল চৌধুরী বসে রয়েছে, এখানে আমি বসে রয়েছি, শুধু তুমি এদিক সেদিক করবা আর তুমি এমনি অনেক চেষ্টা করতে থাকবা। সুইয়ের ভিতরে তোমাকে এক ঘন্টা সময় দেওয়া হবে, সম্ভব? কেন? বলো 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 বলো, আবার বলো বলো। আচ্ছা, এখানে যারা আছো, কে কে সূর্যমুখী সুইয়ের ছিদ্রে সুতা ঢুকাইছে? অনেক সময় মারা দে, বোনেরা দে, তাই না? কে কে ঢুকাইছে দেখি? বেশ, আমিও ঢুকাইছি অনেকবার, হাত নামা। আচ্ছা, তাহলে সূর্যমুখী সুইয়ের ছিদ্রে সুতা ঢুকানো, এটা ঢুকাইতে হইলে কি কি শর্ত? সবাই বলো, কি বলো? অর্থাৎ সুইয়ের ছিদ্রে তোমার চোখ, এই সুতাতে তোমার চোখ, এবার একবারে পারা যায় না অনেকবার লাগে? এটা মনোযোগের কথা বলতেছি না অমনোযোগের কথা বলতেছি? বলো। তাহলে মনোযোগ দেওয়ার পরেও সূর্যমুখী সুইয়ের ছিদ্রে সুতা ঢুকানো অনেক সময়ের ব্যাপার। ঢুকতেছে ঢুকতেছে, লাগে যে ঢুকে গেছে, ওমা এবার দেখা যায় না ঢুকে নাই, সাইডে দিয়ে গেছে, হয় না এরকম হয় না? অনেকক্ষণ চেষ্টা করার পরে খুশি, ঢুকাইছি, ওমা এবার দেখা যাচ্ছে যেই সেই। তাহলে বুঝো, এত মনোযোগ, এত চেষ্টা, এত প্রচেষ্টার পরেও এই সূর্যমুখী সুইয়ের ছিদ্রে কি ঢুকানো যায় না সুতা? আচ্ছা, এত এবার যদি অমনোযোগিতা দিয়ে অমনোযোগিতা দিয়ে ঢুকায়, বলো সম্ভব? আচ্ছা, এবার বলো, সূর্যমুখী সুইয়ের এই ছিদ্রে সুতা না ঢুকলেও কোনো সমস্যা নাই, এটা মেশিন দিয়ে সিলানো যাবে, অন্য পদ্ধতি সম্ভব, ঠিক না? কিন্তু আচ্ছা, তোমরা এখানে যারা আছেন, ইনসাফের সাথে একটা কথা বলেছে আমাকে, তোমরা যেই পড়াটা পড়ো, যেই লেখাটা লেখো, অথবা যেই পড়াটা পড়তেছো শিখতেছো, এই সুই আর সুতাকে যেভাবে সমন্বয় করার জন্য যে চেষ্টা করতেছো, এইভাবে মনোযোগ দিয়ে কোনোদিন পড়ো কিনা তোমরা? সত্যি করে বলেছে? তাহলে মাগরিব থেকে এশা পর্যন্ত দুই ঘন্টা পড়লেও তুমি সবক শিখবা কেমনে? আমাকে বলো না, বুঝাও না, কেমনে সবক শিখবা তুমি? তোমার মনোযোগটা কোথায়?
বলো, তোমার মনোযোগটা কোথায়? এই যে এত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, বলো, মাঝে মাঝে শুনো না গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, ড্রাইভার হয়তো ঘুমাইছে, এই জন্য উল্টা জায়গায় মারে দিছে, ঠিক না? ড্রাইভার খুব স্পিডে চালাইছে, কন্ট্রোলিং নেই, মারে দিছে। এই জন্য সবার একটা বিষয় খেয়াল রাখা যে আমি যে পড়ালেখাটা করতেছি, এই পড়ালেখা শুধু দুনিয়ায় মানুষ আমাকে হাফেজ বলবে এই জন্য না, দুনিয়ায় শুধু আমাকে মানুষ মাওলানা বলবে এই জন্য না, আমি মাদ্রাসায় পড়তেছি এই জন্য আমাকে তালেবে এলেম বলবে এই জন্য না, আমার এই পড়ালেখাটা আমাকে নিতে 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 জান্নাত পর্যন্ত নিবে, ঠিক না কথা এটা? এই জন্য মনোযোগ ছাড়া কোনো কিছু সম্ভব না। বলো, মনোযোগ ছাড়া কোনো কিছু? দেখো, আল্লাহ তাআলা চোখ দিছে দেখার জন্য, মুখ দিছে, কান দিছে। আচ্ছা, তুমি যদি মুখে ভাত না দিয়ে কানে দাও, বলো বলো, চোখ দিছে দেখার জন্য, তুমি যদি বলো যে না আল্লাহর কথা মতো আমি চলবো কেন, আমার এখন থেকে আমি মুখ দিয়ে দেখবো, চোখ দিয়ে খামো, চোখের ভিতর গরু গোশতের ঝোল দিমু আর মুখের ভিতরে আমি চশমা দিব, সম্ভব? বলো। তাহলে যেই কোনো জিনিস মনোযোগ ছাড়া কিনা সম্ভব? আচ্ছা, সবাই উজু করতে যাও না, ট্যাপ ছাড়ো না, ট্যাপ। আচ্ছা, ট্যাপ বরাবর হাত দিলে পানি পড়ে না ট্যাপের উপরে হাত দিলে পানি পড়ে? নিচে। নিচে এই হলো ট্যাপের মাথা, এই বরাবর দিলে পানি পড়ে না এই বরাবর দিলে পানি পড়ে? আচ্ছা চলো, খেজুর গাছ দেখছো না? খেজুর গাছ শীতকালে খেজুরের রস বাইর হয় না? ওখানে একটা কোষা বসায়, কোষা, বাঁশের একটা কাঠের টুকরা ওইখানে কি করে দেয়, লাগাই দেয় বাঁশের টুকরা। এরপরে ওইখান থেকে রস কাটে, কাটি রসটা আস্তে আস্তে ফোটা ফোটা হয়ে কোথায় পড়ে? হাঁড়িতে পড়ে, কলসিতে পড়ে। আচ্ছা বলো, ওইখানে আবার দুইটা কাইন, দুইটা বাঁশের কঞ্চি গাড়ায়া দেয়, কি আটকানোর জন্য? কলসিটা আটকানোর জন্য। আচ্ছা বলো, সে কলসির মুখটা ওই যে যে রস পড়ে কোষা বরাবর হইতে হবে না? যদি বরাবর না হয় বলো, আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে মাথা দিছে, মেধা দিছে, মগজ দিছে। তো প্রত্যেকের মেধা বেশ কম, হয়তো কারো খুব বেশি, কারো একটু কম, কিন্তু সবাইকে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কিনা সম্ভব? আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পারে। আর মনে রাখবে, আলসিয়া মানুষের জন্য দুনিয়া আসে নাই, না পরকাল আসছে না দুনিয়া আসছে। অমনোযোগী মানুষের জন্য দুনিয়া আসে নাই, পরকালও আসে নাই। আমার কথা বুঝতেছ? দুনিয়াও আসে নাই, পরকালও। এই জন্য মনোযোগ লাগবে, সব কাজে মনোযোগ লাগবে।
পড়ালেখাতে এই যে পড়ালেখা ভালো হয় না কেন, এত পড়া শিখা হয় না কেন? আচ্ছা বলো সে, তুমি অম তুমি নিজে নিজে টেস্ট করিও, অমনোযোগিতা দিয়ে তিন ঘন্টা পড়ো আর মনোযোগ দিয়ে এক ঘন্টা পড়ো, কোনটাতে বরকত বেশি হবে বলো? তো মনোযোগ কেন দিবে না তুমি? তোমার কাজে যেহেতু পড়ালেখা, তোমার এখন চাকরির চিন্তা আছে নি, টাকা পয়সার চিন্তা আছে নি, আচ্ছা গ্যাস শেষ হলে সিলিন্ডার কেনার চিন্তা আছে নি, লুঙ্গি পায়জামা পাঞ্জাবি টুপি তসবি আতর এগুলা নিজে টাকা দিয়ে কেনার চিন্তা আছে নি, সবকিছুর ব্যবস্থা কে করতেছে? তোমার দায়িত্ব কি? সবাই বলে না পড়ালেখা। তো পড়ালেখা ঠিক মতো না করলে কেমনে হবে? আর পড়ালেখার জন্য মনোযোগিতা দরকার। এই যে হাফেজ যারা আছো, আমি এদেরকে বারবার বলি, তোমাদের মূল সমস্যা হলো সবকে। কোথায়? সবাই বলো, সবকে। মূল সমস্যা মাগরিব থেকে এসা পর্যন্ত সময় এটাতে, এটাতে তোমার মনোযোগ নাই, এটা তুমি সময় কাটাইতেছ। হুজুরে গাইড দিতেছে তুমি পড়তেছো, হুজুরে গাইড দিতেছে না তুমি পড়তেছো না, হুজুর তোমার দিকে তাকাইছে তুমি পড়াতে মনোযোগ, হুজুর তোমার দিকে তাকাই নাই তুমি খোঁচাখুচি গুতাগুতি দুষ্টামিতে আছো, পড়াতে বরকত হচ্ছে না। তো এই জন্য তুমি এইভাবে পড়ো, মাগরিব নামাজ পড়ে, আউয়াবিন পড়ে, আয়েশা বিসমিল্লাহ পড়ে, রব্বি জিদনি ইলমা সাতবার পড়ে, দুরূদ শরীফ পড়ে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে কোরআন উল্টাও, সূরা ওয়াকিয়া পড়ো, এরপরে বিসমিল্লাহ বলে পড়া শুরু করো, পড়ার ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়াতে মনোযোগ দাও। আর আল্লাহর কাছে আল্লাহমুখী হও, আল্লাহ আমি দুর্বল আপনি সবল, আল্লাহ আমি মেধাহীন আপনি মেধা দানকারী, রব্বি জিদনি ইলমা আমাকে মেধা দেন। বাস পড়তে থাকো, দেখবা পড়তে থাকো, এরপরে বিনিময়, এরপরে তোমার কলিজার ভিতরে তোমার দায়িত্ব পড়া, তোমার দায়িত্ব কি বলো? তোমার দায়িত্ব কি? পড়া। আর আল্লাহর দায়িত্ব হলো তোমার কলিজার ভিতরে কোরআনকে বসাই দেওয়া। কারণ যদি তুমি তোমার দায়িত্ব পালন না করো তো আল্লাহ তো সেটা করবেন না। বলো, একটা হলো তাকদীর, বলো একটা কি? আর একটা হলো তাদবীর, বলো কি? তাকদীর। তোমার কিসমতে আছে তুমি হাফেজ হইবা, কি আছে সবাই বলো? মনে করো তুমি রাত্রে গরু গোশত দিয়ে খাবার খাবা, এটা তোমার কিসমতে আছে, তো এই জন্য তোমাকে চেষ্টা করতে হবে না? কি করতে হবে? বাজার থেকে গরু গোশত কিনতে হবে, আনতে হবে, ধুইতে হবে, ভালো রান্নাওয়ালা দিয়ে রান্না করাইতে হবে, এরপরে রানলেই হবে না খাবারের ইন্তজাম করতে হবে? বলো। আচ্ছা, এরপর তোমার ম্যালেরিয়া হয়েছে, জিহ্বাতে স্বাদ নাই, গোশত যতই স্বাদের রাঁধুক তোমার স্বাদ লাগবে? বলো না কেন? একটা হলো তাকদীর, একটা কি? আর একটা হলো তাদবীর। তোমার কিসমতে আছে তুমি হাফেজ হইবা, কিন্তু তোমার তদবির করতে হবে। তদবির মানে উসিলা, তদবির মানে চেষ্টা, প্রচেষ্টা। আমাকে চেষ্টা করেই এই তকদিরটা আল্লাহর পক্ষ থেকে নিতে হবে। আমার কথা কি বুঝছো নি? তুমি হেফজখানায় ভর্তি হইছো হাফেজ হয়ে যাবে, বিষয়টা এটা না। এরকম হলে তো আমরা প্রতিদিন ছাত্রদেরকে হাফেজ বানাইতে পারি, পারি না? যে আমাদের হেফজখানা এটা একটা মেশিন, এটাতে তিনতলায় ঢুকবেন, দশ বিশ মিনিট থাকবেন, কিছুক্ষণ ডুলাডুলি করবেন, এরপরে নামের শুরুতে হাফেজ লিখে দিব।
সম্ভব? তকদির একটা জিনিস, তদবির আরেকটা জিনিস। তকদিরে অনেক জিনিস থাকে, কিন্তু তদবির না করার কারণে তকদিরের জিনিস আসে না। কি কইছি কও? তোমার তকদিরে আছে, তকদির মানে কিসমত, ভাগ্য, তোমার ভাগ্যে আছে, কিন্তু তুমি তদবির না করার কারণে তোমার কিসমত এটা আসতেছে না। বুঝে এসছে? তোমার বাসায় তোমার কিসমতে আসরের পরে মনে করো তোমার আম্মা তোমার জন্য একটু নুডলস বানাইছে, এটা তোমার কিসমতে আছে। এখন তুমি আসর নামাজের পরে কি করতে হবে? এখানে বসে দেখলে হবে? কি করতে হবে? তদবির মানে চেষ্টা, তদবির মানে উসিলা, তদবির মানে তোমাকে হাইটা বাসায় যেতে হবে, এরপরে খাইলে তোমার কিসমতেরটা তুমি ব্যবস্থা হইল। আমার কথা কি তোমাদেরকে বুঝাইতে পারলাম? এটা খুব খেয়াল রাখা, না হলে সমস্যা। আল্লাহ বুঝার তৌফিক দেন। তাহলে আজকে থেকে হিম্মত করো, চেষ্টা করো, প্রচেষ্টা করো যে আজকে থেকে আমি যাই পড়বো, যতক্ষণ পড়বো, সর্বোচ্চ অলসতা ঝেড়ে মনোযোগ দিয়ে পড়ালেখা করবো ইনশাআল্লাহ। কে কে দেখে এতটা হচ্ছে বলো ইনশাআল্লাহ। হাত নামাও, বলো আজকে থেকে নিজেকে নিজে আর ধোকা দিব না, অলসতা করব না, অমনোযোগী হব না, একজন বিজ্ঞ অভিজ্ঞ চেষ্টাকারী হাফেজে কোরআন হব, আলেম হব। বলো তুমি কি শুধু হাফেজ হইবে এই চিন্তা? কোন চিন্তা? আলেম হব, দ্বীনের দায়ী হব, মোবাল্লেগ হব, এই চিন্তা লাগবে। শুধু হাফেজ হইবে এই চিন্তা করলে হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। এখন থেকে তোমার পড়া লেখায় সর্বোচ্চ মনোযোগ থাকা চাই, থাকবে তো? আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।